আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। আমার কোয়েল পাখির বিশটা টিশটা এগুলো মানে যে যেখানে পড়বে তার জন্য বানাচ্ছি হলো ট্রে অথবা তাওয়া, যেটা তাই বলেন আর কি। তো সেটা আমি নিজেই বানাচ্ছি। আমি স্টিল আমাদের বাজার থেকে কিনে আনছি। তো কিনে আনার পরে চেষ্টা করতেছি আমি একটু বানানোর লেগে, তো আশা করি পারবো ইনশাল্লাহ। সেরকম একটা ইয়া আছে। তো আমার খাঁচা অনুযায়ী আমি প্রথমে দুই খণ্ড করে নিয়েছি, নিচে এক খণ্ড আছে। যেহেতু ক্যামেরাম্যান নাই, আমি একাই করতেছি, তো সেই হিসাবে আমি পুরো দেখাতে পারতেছি না। তো আমি প্রথমে আগে এক সাইড বাঁকায় নিচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, তো এক সাইড বাঁকাইলাম। তো আমি মাপ নিয়ে আসি, সেই মাপ অনুযায়ী আমি আগে এখন দাগটা দিয়ে নেই। তো এইটুকু মাপের কাটতে হবে। তো আমার আবারও কাটা মাটা শেষ, দাগ মাগ দিলাম। তো এখন আবারও ভাঁজ করতে হবে। তো ভাঁজ করার জন্য আমাকে কিন্তু অবশ্যই দাগটা মিলাই নেওয়া লাগবে।
তো এই যে দেখেন মোটামুটি কিন্তু আমার ট্রেটা কমপ্লিট। ভালো করে দেখতে পাচ্ছেন কি না, একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই যে আমার ট্রে, আমি এপাশে হচ্ছে বাইরে রাখবো, যার জন্য একটু হাতলের জন্য একটু বড় রাখছি, দেখছেন। আমি চাইলে কিন্তু এখানে আমি কাঠও ইউজ করতে পারি, কাঠ ইউজ করলে খুব একটু ভালো হয়। তো এইভাবে কিন্তু আমি এখন ব্যবহার করতে পারবো, দেখেন।